Radhe Radhe everyone, welcome back to my another new blog. তো আজকে 31শে জানুয়ারি আর আমি চলে এসেছি আমার স্কুলে। কেন স্কুলে এসেছি সেটা জানতে হলে পুরো ব্লগটা দেখতে হবে।
আমাদের বিদ্যালয়ের শিক্ষক রাজু প্রামাণিক, বিদ্যালয়ের শিক্ষক রাজু প্রামাণিক, তার স্যারের প্রতি তার শ্রদ্ধা। রাজুদা এটা নিজে এঁকেছে স্যারকে, স্যারের প্রতিকৃতিতে।
অলরেডি তোমরা বুঝেই ফেলেছো কেন আমি স্কুলে এসেছি। আজকে আমাদের প্রধান শিক্ষক মহাশয়ের অবসর গ্রহণের দিন, তো আমরা স্যারকে ছোট্ট একটা সম্বর্ধনা জানাতে এসেছি।
সবেরই উনি আমার প্রিয় লোক, প্রিয় মানুষ। ওনার আজকে বিদ্যালয়ের কর্মজীবনের শেষ দিন। যাই হোক, বিদ্যালয়ে ওনার সম্পর্কে অনেক বক্তব্য।
আমি একা আসিনি, আমাদের ব্যাচের প্রায় অনেক বন্ধুবান্ধবী এসছে, প্রায় অনেকের বিয়েও হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ যে লাল শাড়ি পরে আছে মেয়েটি, ওর নতুন বিয়ে হয়েছে। আর ওর বরকে আমি একটু হাইলাইট করে দেখাচ্ছিলাম, যেহেতু আমাদের গ্রুপের নতুন ম্যারিড কাপেল। এরপরে চলে আসছিল মৌমিতা, মুনমুন আর দিশা। তো মৌমিতা প্রচুর সাজে, ওর সাজতে সাজতে এত লেট হয়ে গেছে, তাই ওকে বেশি হাইলাইট করে দেখাচ্ছিলাম। এরপর দেখতে পাচ্ছ আমরা আড্ডাতে মেতে পড়েছি। এরপরে এখনও অনেকের আসা বাকি, তো সবাই আসলে আমরা একসাথে স্টেজে যাব। যেহেতু সবার আসতে লেট হচ্ছিলো, তাই আমরা চলে গিয়েছিলাম আমাদের সেই প্রিয় ছোলা মাখা চটপটি আলু কাবলির দোকানে। তো সেখানে গিয়ে কিছু ছোলা মাখা কিনে নিলাম, প্রচণ্ড খিদে লেগে গেছিলো। আর এখানে এসে ছোটোবেলার অনেক কথা মনে পড়ে গেল। ছোলা কিনে নিয়ে এসে সবাই একসাথে খেলাম। এবার একটু ফটো তোলার পালা, তো সবাই ছবি তুলছিল আর আমি তার মাঝে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু আমার ফটো তুলতে ভিডিও করতে খুব ভালো লাগে।
তাহলে ইউটিউবে আসবো বলবি তো।
ওইটাকে একটু দেখা, বাচ্চা ছেলেটার মুখটা। ফটো তোলা কমপ্লিট, ভিডিও করা কমপ্লিট। তো আমরা চলে যাচ্ছিলাম স্টেজে, যেখানে আমরা স্যারকে ছোট্ট একটা ফুল দিয়ে এবং স্যারের ছবি দিয়ে সম্মান জানাবো। যে প্রচুর ভিড় ছিল, যেহেতু স্যারের 25 বছরের কর্মজীবন আমাদের এই স্কুলে, স্যারের প্রচুর প্রাক্তন ছাত্রছাত্রীরা আছে, সেখানে আমরা তো খুবই নগণ্য। যাই হোক, আমরা একটু জায়গা পেলাম, স্টেজে গিয়ে একটু ফটো তুলে নিলাম, স্যারকে কিছু গিফট দিলাম। আমি একটা শ্রীমদ্ ভগবত গীতা নিয়ে গেছিলাম স্যারকে দেবো বলে, অনেক দিনের ইচ্ছে ছিল স্যারকে দেবো, টিচার্স ডেতে যাই প্রত্যেক বছর, কিন্তু মনে থাকে না দেওয়ার কথা। তো এই বছর আমার ঘরেও সংগ্রহ করা ছিল, তো আমি নিয়ে গেছিলাম স্যারের জন্য। স্যার পেয়ে খুবই খুশি হয়েছে, আমাকে বলেছে তুই আমাকে একটা খুব কাজের জিনিস দিয়েছিস। তো আমার এটা শুনে খুব ভালো লেগেছে, খুব নিজেকে কি বলবো, খুব মজা পেয়েছি আমি। তারপর স্যারের সাথে কিছু ফটো তুললাম, ফটো তোলার পরে আমরা নিচে যাবো, তখন আমার বান্ধবী বলছে আর একটা ফটো তুলি, দাঁড়া। তো স্যার খুব খুশি হয়েছে। আমি এত লং ভিডিও দিই না সাধারণত, তো আজকে ভিডিওটা খুবই বড় হয়ে গেল, আরও অনেক কিছু দেখানোর আছে, তো পরের পার্টে অবশ্যই দেখো। টাটা।